বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল শিবপুর উপজেলা শাখার নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত।
Nodi Bangla group, Narsingdi T V news update.
দশ জুলাই রোজ বৃহস্পতিবার শিবপুর পাইলট উচ্চ বিদ্যালয়ে এই পরিচিতি সভাটি অনুষ্ঠিত হয়েছে। শিবপুর উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক ফারজানা হক কামনার সঞ্চালনায় এবং উপজেলা মহিলা দলের সভাপতি মমতাজ সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narsingdi জেলা বিএনপির সহসভাপতি ও সাবেক সাধারণ সম্পাদক আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার।
একটা মার হাত ভোট না দিলে ব্যস্ত যাওয়া যেত না। তারা কিন্তু সেই একাত্তর সালে অনেক আকাম করছে। এই মহিলাদের যে নির্যাতন, নারী নির্যাতন, নারীদের যে অত্যাচার, এটা কিন্তু তারাই করছে। এখনো কিন্তু বিভিন্ন জায়গায় বিএনপির নামে অনেক বদনাম কয়, চাঁদাবাজি করতেছে, কিন্তু তাদেরও কিন্তু বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে, বিভিন্ন পত্র পত্রিকা বিভিন্ন আসতেছে। তাদের চরিত্র কিন্তু তাদেরও খুব বেশি ভালো না। কাজে আমরা যারা এখানে আসছি, আমাদের নেতা তারেক রহমান প্রথম দিনে বলছে আপনারা ধৈর্য ধরুন, আপনারা কারো ক্ষতি করবেন না। বেগম খালেদা জিয়া বলছে ছাত্ররা অসম্ভবকে সম্ভব করছে। কাজেই বেগম জিয়া বলছে যে তোমরা ধৈর্য ধরো, তোমরা কারো ক্ষতি করো না। আমরা যেন দলের যে সর্বোচ্চ পর্যায়ে যে নির্দেশনা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশনা যেন আমরা মেনে চলি।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহি।
জাতীয়তাবাদী দল বিএনপি গত সতেরো বছর যাবৎ এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের কিন্তু সর্বোচ্চ সফলতায় আমরা কিন্তু এখনো পৌঁছতে পারি নাই। আন্দোলনে আমাদের উদ্দেশ্য ছিল এই স্বৈরাচার সরকারের পতন, ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সরকারের পতন বাংলাদেশের মানুষ দেখতে চেয়েছিল, প্রত্যাশা ছিল জাতীয়তাবাদী দলের নেতা নেত্রীদের কাছে। আমরা ষোলো বছর আন্দোলন করেছি। আন্দোলন করার পরে এই আন্দোলনে আমাদের মা বোনেরা, এই নেত্রীরা যেভাবে অংশগ্রহণ করেছে, শুধু এখানেই শেষ না, আমি দেখেছি গত জুলাই আগস্টের আন্দোলনেও কিন্তু যতক্ষণ পর্যন্ত এই মহিলারা মাঠে না নামছে, এই ছাত্রীরা মাঠে নেমেছে, মায়েরা যখন মাঠে নেমেছে, যারা আন্দোলন করেছে তাদেরকে পানি দিয়ে, বিরিয়ানি দিয়ে, প্যাকেট দিয়ে, জুস দিয়ে আপনাদের মতো মহিলারা কিন্তু তাদেরকে সহযোগিতা করেছে। তারপরেই কিন্তু এদেশে বিজয়টা আমরা অর্জন করতে পেরেছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হারিস রিকাবদার।
আমরা ভোগ করার মতো উপযুক্ততা অর্জন করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের অধিকার কেউ এনে দিবে না, দয়া করে কেউ দিবে না, আমাকে অর্জন করতে হবে, ঠিক না? এবং অর্জন করার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। রাজনীতিতে নারীরা প্রথম নয়, এখন বহু দেশের রাজনীতিতে নারীরা মানে শীর্ষস্থান মানে আছে, আমাদের দেশের নারীরাও শীর্ষস্থানে আছেন। আমাদের এই বিএনপি আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভানেত্রী, অবশ্যই আমরা অহংকার করব।
সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার, জেলা মহিলা দলের সভানেত্রী অ্যাডভোকেট উম্মে সালমা মায়া, সাধারণ সম্পাদক সালমা আক্তার, সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট কানিজ ফাতেমা, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ফিরোজা ইয়াসমিন ডেইজি, শিবপুর উপজেলা মহিলা দলের সাবেক সভাপতি লিপি বেগম।
শিবপুরে আসলে এই ধরনের প্রোগ্রাম দীর্ঘদিন পরে অনুষ্ঠিত হচ্ছে। আমি মনে করি প্রত্যেকটা নারী একশো একজন, এক হাজার একজন হব আমরা। শিবপুর উপজেলাকে আমরা এমন হিসেবে এখানে তুলে ধরবো, আগামী নির্বাচনে অর্ধেক পুরুষ ভোটার দিতে যাবে, ভোট দিতে যাবে, অর্ধেক নারী ভোট দিতে যাবে, অর্ধেক নারীর পাশে আমরা থাকবো। প্রত্যেকটা ওয়ার্ড থেকে, প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমি লোক নিয়েছি, শুধু বাকি এক শিবপুরের প্রপারে এখানে আমাদের আরেকটা কমিটি হবে, সেটা হবে কি পৌরসভার কমিটি।
উক্ত পরিচিতি সভায় শিবপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক নারী কর্মী উপস্থিত ছিলেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট তৈবুর রহমান ভুইয়া, শিবপুর প্রতিনিধি, narsingdi tv.